Attasarana anayasarana Dhammadīpa viharata Dhammasarana anayasarana. Sujala Suphala শস্য শ্যামলা প্রাকৃতিক সৌন্দর্যের লীলানিকেতন সুউচ্চ পাহাড় টিলায় মনোরম পরিবেশে প্রতিষ্ঠিত হয়েছে রত্নাঙ্কুর বনবিহার নামক পুণ্যতীর্থ। পুণ্যপুরুষদের দর্শন, পূজা, অন্তরের গভীর শ্রদ্ধা নিবেদনের মানসে অসংখ্য ভক্ত জনতার সমাবেশে গুরুগত প্রাণ হয়ে গুরু পূজা করে নিজেকে ধন্য, পুণ্যবান, ভাগ্যবান, ভাগ্যবতী করার যে সুযোগ পেয়েছেন, এই পুণ্য অনুষ্ঠানের পক্ষ থেকে জাতি ধর্ম নির্বিশেষে বিশ্ববাসী মরণ ব্যাধি করোনা ভাইরাস থেকে মুক্ত হয়ে স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে, সেই সাধু সংকল্প পোষণ করে তিনবার সাধুবাদ প্রদান করুন। আজকে আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত, এই ঐতিহাসিক মাঘী পূর্ণিমা দিবস উদযাপন উপলক্ষে বৌদ্ধ কল্যাণ ট্রাস্টের মাধ্যমে শিশু কিশোরদেরকে ধর্মীয় শিক্ষা যদিও বলা হয়, আমি বলি নৈতিক শিক্ষায় সুশিক্ষিত হয়ে আদর্শ নরনারী সৃষ্টির মধ্যে দিয়ে মানবিক মূল্যবোধে উদ্দীপ্ত হয়ে মানুষের প্রতি মানুষের মমত্ববোধ সৃষ্টির জন্য যদি আমরা নিজেদেরকে গঠন করতে পারি, আপনার আমার কুড়ের ঘরে শান্তি সুখ অহরহ বিরাজ করবে।
সুখ এবং শান্তি বাহ্যিক বিষয় নয়, অন্তরের বিষয়। আমার গর্বিত ব্যারিস্টার ডক্টর ইদ্রিস মিয়া ভাই ভুবনা দায়িকার কথা উপমা দিয়েছেন। আমি তার সাথে ঐক্যমত পোষণ করে এই কথাই বলি, আমি একজন সুন্দর মানুষ চাই যার মন সুন্দর হয়। তাহলে দেহ সুন্দর নাকি মন সুন্দর? দেহ সকালে একরকম, বিকালে একরকম, রাত্রে সম্পূর্ণ অন্যরকম। তাহলে এই সৌন্দর্যের স্থায়িত্ব নেই, ক্ষণিকত্ব। আর শ্রেষ্ঠ সুন্দর হচ্ছে মনের সুন্দর। সুন্দর মনের মানুষ যদি থাকে, নিজে সুন্দর হব, পরিবারকে সুন্দর করব, সমাজকে সুন্দর করব, জাতির জন্য সৌন্দর্য হিসেবে দৃষ্টান্ত হয়ে থাকবে। তখন ধন্য ধন্য ধন্য। আমি একজন ভালো মানুষ চাই যার মন ভালো হয়। আজকে যে সুন্দর পরিবেশ, ভালো মনের মানুষের সমাবেশ, শিশু কিশোররা আমাদের দুইজন অতিথি সহ পুণ্যপুরুষদের যেভাবে স্বাগত জানিয়েছেন, পুষ্পের অর্ঘ্য দিয়েছেন, এর চেয়ে শোভনীয়, এর চেয়ে মনোমুগ্ধকর শান্তির নীড় আর কোথায় পাবেন? তাই পুণ্যপুরুষ কাদেরকে বলছি, তারা সংসার বৈরাগী, সারাদিনে একবার আহার গ্রহণ করে, নতুবা ভোরে একটু করে খায়, 11টার মধ্যে দুপুরের খাবার শেষ। একদিন, দুই দিন, এক বছর, দুই বছর, যতদিন এই গৈরিক ব্রত থাকবে ততদিন এই ব্রত পালন করে। আমাদের দুইজন অতিথি, যদিও ওনারা নিজেদের দাবি করছেন মুসলিম, ওনারা রোজা থাকে এক মাস, আমরা রোজা থাকি সারা জীবন। সিদ্ধ পুরুষ, ত্যাগদীপ্ত পুরুষ, সংযমী পুরুষ, ইন্দ্রিয় দমিত পুরুষ, ধ্যান সমাধিতে নিমগ্ন পুরুষ। ধ্যান ছাড়া হয় না জ্ঞান, জ্ঞান ছাড়া হয় না ধ্যান।
ধ্যান ব্যতীত নয় মুক্তি, নয় শান্তি। তাহলে ধ্যান করলে বনভান্তে কি হয়েছে জানেন? আর আমরা সেই ধ্যানে ধ্যানী নয় বিদায় আমরা অস্থির চঞ্চল, হিংসা বিদ্বেষ সে ভরপুর, তাই মানসিক শান্তি নেই, হয়তো শারীরিক কিছু সাময়িক শান্তি আছে। তাই আমি পুণ্য পুরুষদেরকে মৈত্রীময় আশীর্বাদ জানাই। সাথে সাথে এখানে zone commander lieutenant colonel Golam ভাই মাহবুব হাসান এসে আমাদের ধর্মীয় সভাকে সুন্দর পরিবেশ দানের দৃষ্টান্ত স্থাপন করেছে, তাকে অভিনন্দন জানাবো না, ধন্যবাদ জানাবো না। তিনি যে আমাদের হতে পেরেছেন, আমরা যে তার হতে পেরেছি, এর চেয়ে বড় অভিনন্দন, এর চেয়ে বড় ধন্যবাদ আর দ্বিতীয় কিছু আছে বলে মনে করি না। ডক্টর ভূঁইয়া ভাই এসেছেন, রাষ্ট্রীয় সম্মানের চেয়ে বৌদ্ধ জাতির সম্মান পেয়েছে। কি করে পেল তিনি কোনোদিন কল্পনা করেননি। আমাদের মধ্যে শ্রেষ্ঠ প্রাণী হচ্ছে হস্তি। হস্তি রাজকীয় সম্পদ। রাজা হস্তির পিঠে চড়ে তিনি সভামঞ্চে আগমন করেছেন। তার জীবন ধন্য, তার জীবন সার্থক। এই সুন্দর সম্মাননা পৃথিবীর ইতিহাসে দ্বিতীয় পাবে কিনা সন্দেহ হয়। তাকে নিয়ে আনন্দের সীমানা নাই। এই আনন্দটাকে যদি ধরে রাখতে পারি, আপনার পরিবারে, আমার সমাজে, আমার জাতিতে আনন্দের মহামিলন হবে। সুযোগ যখন পেয়েছেন, সুযোগকে যদি কাজে লাগাতে পারেন, আমি হব আপনার, আপনি হবেন আমার, সবাই মিলেমিশে স্বাধীন বাংলাদেশ গড়ব। তাই আমি জোন কমান্ডার ভাইকে বলবো, আমি 2010 সালে প্রধানমন্ত্রীর সফর সঙ্গী হয়ে সুদূর চায়নাতে গিয়েছিলাম। সেই সময়ে আপনার একটা প্রধানমন্ত্রীর কার্যালয়ের প্রধান এখানে জোন কমান্ডার হয়ে এসেছিল।
তার সাথে যখন এই ধর্মসভাতে সাক্ষাৎ হয়, তাকে ফের আমাকে দেখে হতবাক হয়ে গেল, আমি কেন এখানে আসলাম? আমি বললাম, মানবতার বাণী প্রচারের জন্য এসেছি, আপনি এখানে দায়িত্ব পেয়েছেন। তখন কিন্তু ব্রিজ হয়নি, যাতায়াত অতি কষ্ট ছিল, সময়ও বিলম্ব হতো। তাকে বললাম, আপনি যদি চেষ্টা করেন নাইনাস্তরে একটা নতুন ব্রিজ হতে পারে, আপনার স্মৃতি অমর হয়ে থাকবে। আজকে এই ব্রিজ আমাদের যাতায়াতটা সুগম করে দিয়েছে, সময় বাঁচিয়ে দিয়েছে। কালকে রাত্রে 8:30টায় যখন আমি চট্টগ্রাম শহর থেকে আসি, আপনার ওইখানে অফিস অতিক্রম করার পর রাস্তাতে এত ভাঙা, আসতে ভয় লেগেছে। আপনি যদি পারেন, কলমের ক্ষমতা আছে, আগামী মাসে রাস্তাটা যদি সোলিং করে দেন, এই নিরীহ জনগণ মন্দিরে আসতে কোনো কষ্ট হবে না। কেননা রাস্তা যদি না থাকে, দেশের উন্নয়ন দ্রুত হয় না, মানুষ নিরাপদে চিকিৎসা করতে পারে না, শিক্ষা দীক্ষায় সমুন্নত হওয়ার কোনো সুযোগ নেই। যে দেশে রাস্তাঘাট সুন্দর, সেই দেশে অর্থনৈতিক উন্নয়ন সহজ হয়। তাই আমি বলি, অধিকার নয়, আবদার আছে অনেক কিছু, এদের সুযোগ আছে, কিন্তু সহায়ক পায় না। যতই আপনারা পাহারা দেন না কেন, শান্তি ফিরিয়ে আসা কোনোদিন সম্ভব নয়। তার কারণটা ব্যারিস্টার মহোদয় আছেন, মাটির তলায় পানা থাকলে দেহ স্থির থাকে না, ঘুমানোর সুযোগ নিরাপদ হয় না, কাজ সুষ্ঠুভাবে সম্পাদন করতে পারে না। অর্থনৈতিক অভাব অনটনের মধ্যে মনের অশান্তিতে সমাজ অশান্তি হয়, দেশের অশান্তির বাতাবরণ তৈরি হয়। আমাদের জন্য অস্ত্রের দরকার হয় না। আমরা কি করি? ওই হিংসা পরম ধর্ম, হিংসা কারে করব? আপনিও মানুষ, আমিও মানুষ, নয় হিন্দু মুসলমান, মানুষের মতো মানুষ যদি হতে পারি সেই হবে মহান। তাই যদি মনের পরিবর্তন আনতে না পারি, সৈন্য সামন্ত দিয়ে কোন মানুষকে, দেশের মানুষকে শান্তি দেওয়া যায় না। জাতির জনক বঙ্গবন্ধু যে ডাক দিয়েছিল, সেখানে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান ক্ষুদ্র নৃতাত্ত্বিক বলে কোনো পার্থক্য ছিল না।
বঙ্গবন্ধুর সাদর আহ্বানে আমি আপনি জাতি ধর্ম নারী পুরুষ সবাই একত্রিত হয়ে পরাধীন জাতিকে স্বাধীন করার জন্য রক্ত দিয়েছি, আশ্রয় দিয়েছি, রক্ষা করেছি। অনেক আমার নারী জাতি সম্ভ্রম হানি হয়েছে এবং অনেক অকালে মৃত্যুবরণ করেছে, কিন্তু স্বাধীনতার স্বাদ ভোগ করতে পারেনি। আমার ভাই শহীদ ছিল 71-এ চট্টগ্রামের চকবাজারে নৃশংসভাবে হত্যা হয়েছে, মৃতদেহ পাইনি। আমার বাবা বিপ্লবী ছিলেন, কিন্তু সার্টিফিকেট নেয়নি। ভাই শহীদ হওয়া সত্ত্বেও কোনো সার্টিফিকেট নেওয়া হয়নি, ইতিহাসে দলিল আছে। কিন্তু দুর্ভাগ্য, মুক্তিযোদ্ধারা সুযোগ সুবিধার জন্য অমুক্তিযোদ্ধাদেরকে সার্টিফিকেট দিয়ে মুক্তিযোদ্ধাদের আদর্শ স্খলন ঘটিয়েছে। এই কারণে আমরা সম্প্রীতি থাকতে পারছি না, মিলন মেলা সৃষ্টি হচ্ছে না। জোন কমান্ডার তথা ব্যারিস্টার সাহেবকে বলবো, যতই সমস্যা সমাধান করতে চান, মনের সমস্যার সমাধান না হলে বাহ্যিক সমস্যা দিয়ে শান্তি ফিরে আসবে না। আমরা কিন্তু ফরিদপুর, রংপুর, সিলেট দিয়ে জায়গা দখল করি না। আমাদের জায়গাতে এসে ওখানকার লোকে এখানে অবস্থান করতে গিয়ে আমাদের বাড়ি ভিটা উচ্ছেদ হয়ে যাচ্ছে। আমাদের অধিকার যদি আমাদের দেন, তাহলে শান্তি বাহিনী দেশে আর থাকবে না। ভূমি সমস্যাই হচ্ছে শ্রেষ্ঠ সমস্যা, ভূমি সমস্যাই হচ্ছে অশান্তির কারণ। জানি না কি বলতে কি বলেছি। আমি যেহেতু ধর্মীয় গুরু, একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আমার ছাত্র ছাত্রীদেরকে যদি রক্ষা করতে না পারি, আমার শিক্ষার কোনো দাম নেই। আমি বরেণ্য বুদ্ধিজীবী হিসাবে অহংকার করার কোনো সুযোগ নেই। তাই যদি পারেন ছোটখাটো সমস্যা সমাধান করেন, ভূমি সমস্যার সমাধানে যদি দৃষ্টান্ত স্থাপন করেন, তখন সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। এটা মুখের কথা নয়, অন্তরের কথা হতেই হবে। তাই বেশি কথা বলবো না। মানুষের মতো মানুষ হতে হলে, আদর্শ মানুষ হতে হলে, আদর্শ মাতা পিতা হতে হলে, আদর্শ সন্তান সন্ততি হতে হলে, অসাম্প্রদায়িক মানুষ হতে হলে বেশি গুণের দরকার নাই, দুটো গুণের দরকার আছে, দুটো শক্তির প্রয়োজন আছে। প্রথম শক্তি হচ্ছে আমি মহৎ হতে চাই কিনা। মহৎ হতে চাইলে মহৎ হওয়া যায় না, মহত্বতার মানসিকতাকে অন্তরে লালন করতে হয়।
মহত্ততার মহিমাকে লালন করে দ্বিতীয় শক্তিকে কাজে লাগালে সেই শক্তি আপনাকে মহত্ততার মহিমায় মহিমান্বিত হবে। সেই দ্বিতীয় শক্তি কি? ট্রুথ is truth, সত্যের কোনো বিকল্প নেই। বুকে হাত দিয়ে বলেন, আমি কতটুকু সৎ, আমি কতটুকু সৎ পরামর্শদাতা, সৎ শিক্ষাদাতা, সত্যনিষ্ঠ সততা, স্বদেশ প্রেম যদি না থাকে তাহলে আমার আপনার জয় কতটুকু সফল হবে? শক্তিধরের শক্তি কতদিন থাকে? বাঘের বল 12 বছর, সেই শক্তি ক্ষয়িষ্ণু হয়ে যায়। ধনাঢ্য ব্যক্তি ধন দীর্ঘস্থায়ী ভোগ করতে পারে না, অর্থ অনর্থের মূল হয়। তাই জয়ী হতে হলে সত্যমেব জয়তে, সত্যের জয় অবশ্যম্ভাবী। এটাকে জাগাতে হলে দুটো মানবিক গুণের প্রয়োজন। একটা গুণ হচ্ছে আত্মদীপ, দ্বিতীয় হচ্ছে ধর্মদীপ। আত্মদীপ মানে কি? বাইরের আলো নয়, বাইরের আলো পরস্পরকে দেখায়, খাওয়া দাওয়া পাঠোদ্ধারে সহায়তা করে, কিন্তু ক্ষেত্র বিশেষে আলো নিভে যায়। কিন্তু অন্তরের আলো যদি প্রজ্বলিত হয়, আসুরিক শক্তি কমে যায়, অশুভ শক্তি কমে যায়, সংকীর্ণতা কমে যায়, হীনমন্যতা কমে যায়, অজ্ঞানতা কমে যায়, হিংসা বিদ্বেষ দূরীভূত হয়। তখন অহিংসার বাতাবরণ সৃষ্টি হয়। ধর্ম মানে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান ধর্ম নয়, ধর্ম হচ্ছে নৈতিক দায়িত্ব কর্তব্য সম্পাদন করা। আমি মাতৃসেবা করছি কিনা, পিতৃ সেবা করছি কিনা, গুরু সেবা করছি কিনা, অগ্রজের সম্মান দিচ্ছি কিনা, বয়কনিষ্ঠদের স্নেহ মমতা দিয়ে ভালোবাসার পরিবেশ সৃষ্টি করছে কিনা। আর ধর্মের গভীর তত্ত্ব হচ্ছে আমার মধ্যে আমাকে জানাটাই হচ্ছে ধর্ম। নো দাইসেল আত্মানং বৃদ্ধি, নিজেকে নিজে না জানলে পাশের ব্যক্তিকে জানা যাবে না, বোঝা যাবে না সে কে, আমি কে, আমি কে, সে কে। এই অভিন্ন চেতনাই হচ্ছে ধর্মদ্বীপের মৌলিক আদর্শ। কিন্তু আমরা সংকীর্ণতার কারণে, ধর্মান্ধতার কারণে, জাতিগত পৃথক করার কারণে আপনি উত্তর মেরু, আমি দক্ষিণ মেরু হয়ে গেছি। তখন সম্প্রীতি সৃষ্টি করা কিছুতেই সম্ভব নয়। আপনি কানা চোখে দেখছেন, আমি তেরা চোখে দেখছি। বাঁকা চোখে দেখার কারণে তেরা চোখ হয়ে গেছে। তাই তুমি আমাকে দেখছো না, আমি তোমাকে দেখছি না। সম্প্রীতি, সমঝোতা, সৌভ্রাতৃত্বের সেতু বন্ধন কোনোদিন আসতে পারে না। পরিশেষে এই কথা বলে শেষ করছি।
সুবহানাল্লাহ।
বিয়াতি দান, যা দেওয়া হয় তা দান। দান যদি দেওয়া না হয় আপনার সৃষ্টির শ্রেষ্ঠ জীবন বেঁচে থাকবে না। দানীয় বস্তু খেতে হয়, ক্ষুধা নিবারণ করতে হয় এবং জীবন বাঁচাতে হয়। এবং জীবন বাঁচালে শক্তি হয়, জীবন বাঁচালে স্মৃতিশক্তি বেড়ে যায়, জীবন বাঁচালে মানব শক্তি জাগ্রত হয়। তো জাগ্রত হয়ে নিজে অপরে জাগাও, দান্ত হয়ে দমনেতে অপরে শিখাও। জাগ্রত মানে ঘুম থেকে উঠা নয়, বসার থেকে দাঁড়ানো নয়। জাগ্রত মানে যেই বস্তুটা আমার প্রয়োজন সেই বস্তুটা সম্পর্কে সম্যক জ্ঞান অর্জন করাটাই হচ্ছে জাগ্রত চেতনা, যাকে বলা হয় প্রজ্ঞাদীপ্ত জীবন। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, নিজের আলোকে আলোকিত হতে জ্বালাও প্রজ্ঞা জ্যোতি, তোমারই সাধনা মুক্তির পথে আনিবে পরম গতি। কেউ কাউকে মুক্তি দিতে পারে না, আপন মুক্তি আপন হাতে। এই মুক্তি অর্জন করতে হলে প্রজ্ঞাদীপ অর্জন ব্যতিরিক সম্ভব নয়। বুদ্ধ জ্ঞানের মধ্যে 73 প্রকার প্রজ্ঞা দৃষ্টি আছে। শ্রুতময় জ্ঞান, চিন্তনময় জ্ঞান, ভাবনাময় জ্ঞান। এখানে এসেছেন চিন্তা করে, চিন্তাটা যদি শুদ্ধ হয়, সঠিক হয়, যথার্থ হয়, তাহলে চিন্তা হবে মঙ্গলজনক। তাহলে শ্রুতময় জ্ঞান, চিন্তনময়, যা বলেছি তা শুনেছেন, শোনার মাধ্যমে কর্ণকুহরের মাধ্যমে অন্তরে ধারণ করেছেন, তখন মনের ময়লা বেয়ারিং এর চাকার মতো ময়লাটা সরে যায়, বেয়ারিংটা পরিষ্কার হয়, গাড়িটা সঠিকভাবে চলতে থাকে। ওই বাইরের গাড়ির চেয়ে নিজের জীবন গাড়িটাকে ঠিক করতে হয়। তার শোনার মাধ্যমে জ্ঞান হয়, চিন্তার মাধ্যমে জ্ঞান হয়। বসে রয়েছেন, ধ্যান করেছেন, ভাবতে ভাবতে বুঝতে পারছেন ডক্টর জিনবোধি কি বলছেন। এটা যদি গভীর থেকে গভীর ভাবে ভাবেন, তখন নতুন আলোকে দীপ্তি হবেন, প্রজ্ঞার আলো জাগ্রত হবে, অন্ধকার হতে হবে, অজ্ঞানতা সমূলে উৎপাটিত হবে। তখন হাসি খুশি আনন্দ থাকবে, আন্তরিকতা থাকবে, আত্মবিশ্বাস থাকবে, শ্রদ্ধাবোধ থাকবে। শ্রদ্ধাই তারাতে ওগান। ওগ শব্দের অর্থ হচ্ছে সমুদ্র। এখানে কোনো সমুদ্র নেই, কিন্তু এখানে একটা সমুদ্র আছে, তার নাম হচ্ছে সংসার সমুদ্র। সংসার সমারাঙ্গনে যুদ্ধ কর দৃঢ়পণে, ভয়ভীত হও না মানব। তাহলে যদি ভীত হও কাপুরুষ হয়ে যাবে, যদি ভীত হও দুর্বল হয়ে যাবে। মা যদি দুর্বল হয়, বাবা যদি দুর্বল হয়, বিচারপতি যদি দুর্বল হয়, রাষ্ট্রপতি যদি দুর্বল হয়, রাষ্ট্র টিকে না, দেশ টিকে না, জাতি টিকবে না।
রাজা যদি ঠিক না থাকে, অধার্মিক হয়, তাহলে জনগণ আর ধর্মপথে থাকবে না। আর রাজার দোষে রাজ্য নষ্ট, প্রজা কষ্ট পায়। সাধারণত কষ্ট পাবো কেন, কি কারণে, সেটা বুঝতে হবে। গুরু দেখলে গুরু হয় না, গুরু জ্ঞানে গুরু হলে সেই গুরু হিমালয় পাহাড়ের মতো অটল থাকে। ঘূর্ণিঝড় আসলেও সেই হিমালয় পাহাড় নাড়াচাড়া করে না। আপনার মধ্যে প্রজ্ঞাদীপ্ত চেতনা যদি থাকে, আপনার মনোবলে বলিয়ান হবেন, অসীম শক্তিতে শক্তিমান হলে আপনাকে পরাভূত করার দ্বিতীয় কোনো শক্তি থাকবে বলে মনে হয় না। তাই সকাল সন্ধ্যা যে ধর্মের মানুষ হন না কেন, সকাল সন্ধ্যা হাত মুখ ধুয়ে ধূপবাতি জ্বালিয়ে প্রার্থনা করবেন এবং মৈত্রী ভাবনা করবেন, অপদেবতা সরে যাবে, রাত্রে স্বপ্ন দেখবেন না। মনোবলে বলিয়ান হয়ে সঠিক সময়ে ঘুম থেকে উঠে যথাকর্তব্য যখন সম্পাদন করবেন, অর্থনৈতিক সচ্ছলতা আসবে, ছেলে মেয়ে হ্যাঁ আহার অনটনে দুঃখ কষ্ট পাবে না। তখন চিন্তা করবেন, আমি মা বাবা যা শিক্ষা করতে পারিনি, আমার ছেলে মেয়েকে যদি একটু শিক্ষা করতে পারি, ডাক্তার ইঞ্জিনিয়ার করতে পারি, তখন সার্থক পিতা রত্নগর্ভা মা হিসাবে নিজেকে পরিচিত করতে পারবেন। তাই আমি মনে করি আমার প্রিয় ভাজন বিশুদ্ধানন্দ মহাতের সাধক শ্রেষ্ঠ বনভান্তের আশীর্বাদ পুষ্ট হয়ে এখানে বনবিহারীর অনেক পুণ্য পুরুষ এখানে এসে এই স্থানটা পুণ্য তীর্থে পরিণত করেছেন। আমি মনে করি বিশুদ্ধানন্দ মতো একজন নির্লোভী এবং নিঃস্বার্থ নির্মোহ ব্রহ্মচারী থাকার কারণে আজকে এই অঞ্চল পুণ্য তীর্থে পরিণত হয়েছে। ওইখানে বিশ্ব শান্তি প্রতিষ্ঠা করা হচ্ছে ভেতরে, আর এখানে 160 ফুট বুদ্ধ মূর্তি প্রতিষ্ঠা করা হবে। বিশুদ্ধানন্দ হয়তো একদিন থাকবে না, এই গর্বিত ইতিহাস জাতি স্মরণ করবে কৃতজ্ঞ চিত্তে। তাই জোন কমান্ডার যিনি এসেছেন, হ্যাঁ, তাকে আমি অনুরোধ করব এই সমস্ত কাজে আপনারা পুলিশের অনেক সুযোগ সুবিধা আছে, একেবারে চিনি চাল ডাল যে সুযোগ সুবিধা আছে, রেশন গুলা মাসে মাসে 2 মাসে কিছু কিছু দিয়ে হাজার হাজার ইট যদি কিনে, এই ইট দিয়ে যদি শান্তি স্তূপ প্রতিষ্ঠিত হয়, বুদ্ধ মূর্তি প্রতিষ্ঠিত হয়, আপনি বুদ্ধ মূর্তির ইতিহাসের সাথে আপনার নামটা অলঙ্কিত হলে আপনার বংশের কেউ যদি হ্যাঁ সরকারি বেসরকারি উচ্চ পদমর্যাদা মন্ত্রী হন, এখানে এসে যদি আপনার কথা শুনতে পায়, তখন তাদের মন বড় হয়ে যাবে, তখন ওই বাই বাই টাই টাই হয়ে থাকতে পারবো। তাই বিশুদ্ধানন্দ, আমি কালকে রাত্রে এসেছি, ওইখানে পালিটোল পালি কলেজ শুরু করার জন্য চেষ্টা করছি। যদি এটা যদি করতে পারি, তাহলে আমি মনে করি একটা নতুন ইতিহাস সৃষ্টি হবে। আমাদের ডক্টর মিয়াবাই বলেছেন একটু ধৈর্য ধরতে হবে। আমি ওকে বৌদ্ধ কল্যাণ ট্রাস্ট ঠিক আছে, কিন্তু পালি কলেজটা যদি করতে পারে তাহলে বিল্ডিংও পাওয়া যাবে সরকার থেকে, এবং শিক্ষকদের বেতন বিশুদ্ধানন্দকে আর দিতে হবে না। আমি এই ব্যাপারে সার্বিক সহযোগিতা করার আশ্বাস অতীতেও দিয়েছি, এখনো দিয়েছি, আগামীতেও থাকবে। কারণ আমরা ছোটকাল থেকে অত্যন্ত আমরা দুইজনে নিজের ভাইয়ের মতো, এবং উনি চট্টগ্রামে একটা এই মৈত্রী বনবিহার করেছেন, ওইটা নিয়ে আমরা সংসদ ভবনে লতিফ ভাইকে এমপিকে নিয়ে প্রধানমন্ত্রীর কাছে গিয়েছিলাম। সেই চট্টগ্রামের বুকে একটা মৈত্রী বনবিহার প্রতিষ্ঠা করা হয়েছে আমরা দুইজনে মিলে। এক সেই আনন্দ সংবাদ আর কি হতে পারে। তাই জোন কমান্ডার ভাই বুঝতে পারছেন, অন্য জায়গায় থাকলে হ্যাঁ এই পরিবেশ আপনি দেখতে পেতেন না। আপনার সৌভাগ্য হয়েছে, আরেকজন অতিথি ভাইয়ের সৌভাগ্য হয়েছে। মানুষ মানুষের জন্য একটু সহানুভূতি, আন্তরিকতা, আত্মবিশ্বাস, শ্রদ্ধাবোধ থাকলে অপ্রাপ্তির মধ্যে প্রাপ্তি হবে, অসুখীর মধ্যে সুখী হবেন, অশান্তির মধ্যে শান্তি লাভ করবেন। তখন ওই ব্যস্ত, তখন ওই স্বর্গ, তখন ওই নির্বাণ, এর আগে কোনোভাবেই পাওয়া যাবে না। আমি আমার কথা না বাড়িয়ে আমি তরুণ তরুণীদেরকে বলবো, আপনারা ভালো করে এখন লেখাপড়া করেন। আমি বিশ্ববিদ্যালয়ে আপনাদের থাকার জন্য মাননীয় প্রধানমন্ত্রী থেকে 35 কোটি টাকা নিয়ে দুটো ছাত্রাবাস করে দিয়েছি, একটা মহিলাদের জন্য, একটা পুরুষদের জন্য। আর একটা বিশ্ববিদ্যালয় করতেছি চট্টগ্রামে, যেটা এই যে ভাষার কথা বলা হয়েছে, যেমন চর্যাগীতি বা চর্যাপদ, যেটা বাংলা ভাষার গোড়াপত্তন আদি গ্রন্থ, এই চট্টগ্রামের মধ্যে পণ্ডিত দিয়ার বিশ্ববিদ্যালয় ছিল। চতুর্দশ দশকে ধ্বংসপ্রাপ্ত হওয়ার পর বিলুপ্ত হয়ে গেছে। আমি গবেষণা করে সেই স্থানটা পুনরুদ্ধার করেছি। তাই প্রধানমন্ত্রী সহ চায়নাতে যখন গিয়েছি আমি তখন উপস্থাপন করেছি। তখন এখন আমাকে মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে বিশ্ববিদ্যালয় করার জন্য 50 একর জায়গা দিয়েছে। আইন হয়ে গেছে, কারিকুলাম হয়ে গেছে, কিছুদিনের মধ্যে ওই করোনা ভাইরাসের কারণে আটকে আছে। তাহলে আপনাদের ছেলে মেয়ে পড়ার জন্য উপযুক্ত বনভান্তে সাধক শ্রেষ্ঠ বিশুদ্ধানন্দ হওয়ার ক্ষেত্রে বিগু মস্তবীর সহ আরো যারা সকালে আলোচনা করেছেন তাদের মতো আত্মত্যাগী পূর্ণপুরুষ হওয়ার ক্ষেত্রে কোনো বাধা হবে না। আপনারা একটু আন্তরিকভাবে সহযোগিতা করেন, ওই বিশ্ব শান্তি প্যাগোডায় সহযোগিতা করেন। বুদ্ধ মূর্তিটা যদি প্রতিষ্ঠিত হয়, এখানে যেহেতু একটা বিশাল রোড হচ্ছে, হ্যাঁ অনেক চট্টগ্রাম, ঢাকা, সারা বাংলাদেশের লোকজন আসা যাওয়া করবে, তখন দেখবেন এটা একটা ঐতিহাসিক পর্যটন কেন্দ্র হবে, বৌদ্ধ পর্যটন। তাই প্রাকৃতিক সৌন্দর্যকে রক্ষা করার জন্য আপনারা আন্তরিক সহযোগিতা করবেন। সুযোগ সব সময় আসে না, সুযোগের সদ্ব্যবহার সবাই করতে জানে না। যারা পুণ্যবুদ্ধি সম্পন্ন মানুষ তারা সুযোগের সদ্ব্যবহার করে নিজের মানব জীবনকে সার্থক এবং পরিপূর্ণ করতে পারে। এই শুভকামনা করে, অশান্ত বিশ্বের শান্তি সুখ কামনা করে মাননীয় প্রধানমন্ত্রী সহ আমাদের এই দেশ জাতির জনকের স্বপ্ন সোনার বাংলা আমরা নিশ্চয় সোনার বাংলায় পরিণত করতে পারবো, যদি আমরা সোনার মানুষ হয়ে করতে পারি, সোনার সন্তান যদি সৃষ্টি করতে পারি। সোনার মানুষ না হলে সোনার দেশ দিয়ে সোনা দেশ রক্ষা করা যায় না, সোনার মানুষ চাই। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আমি এখান থেকে যাব টেকনাফ, কালকে সকালে সেখানে অনুষ্ঠান আছে, আবার ফিরে আসতে হবে, সেই কারণে আমার ইচ্ছা সত্ত্বে যেতে হচ্ছে বিদায় ক্ষমা সুন্দর দৃষ্টি প্রার্থনা করে আবারও বিশুদ্ধানন্দের নিরোগ দীর্ঘ জীবন, সবার উপস্থিত, সবার যারা উপস্থিত হননি সকলের নিরোগ দীর্ঘ জীবন কামনা করে আমার সুললিত কণ্ঠের ইতু উপদেশ এখানে শেষ করলাম। জগতের সকল প্রাণী সুখী হোক, সুখী হোক।